Hello guys, welcome to our channel Lovely Shorts 2024। আজকে আমাদের বিয়ের এক বছর পূর্ণতা হলো, পূরণ হলো, তাই আজকে আমরা চলে যাচ্ছি পুজো দিতে। তাই তোমাদের জন্য ছোট্ট করে একটা মিনি ভ্লগ নিয়ে চলেই আসলাম। আসলে অ্যানিভার্সারিটা আজকে না, আজ থেকে 3 দিন আগে ছিল, তাই কিন্তু প্রচুর চাপ, 2 দিনে দিতে পারিনি, 2-3 দিনে পারিনি, কাজ ছিল, তাই আজকে ফিরে আছি, তাই অ্যানিভার্সারি ব্লগটা দিয়েই দিচ্ছি। তাই নিয়ে আসলাম, কোনো কাজ নেই, ব্লগটা নিয়ে চলে আসলাম। ভয়েস ওভারও দিতে অনেকক্ষণ লাগে, ভয়েস ওভার দিলাম, এর জন্যই একটু দেরি হলো। এখন আমরা চলে যাচ্ছি কোর্ট মোড়, সেখানেই মায়ের ইচ্ছা কালী মন্দির আছে, ওখানেই পুজো দেবো, তাই চলে যাচ্ছি কোর্ট মোড়। এখন আমরা রাস্তায় মহিলা কলেজের সামনে আছি, মহিলা কলেজের সামনে আছি। এদিকে একটা কলেজ আছে, মহিলা কলেজ, দিক দিয়ে যাচ্ছি। খুবই গরম পড়েছে আজকে, তবুও যেতে হচ্ছে। তার মধ্যে ভেবেছিলাম আমি আজকে শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরা হলো না, গ্রাউনই পরে আসতে হলো। এতটা গরম, কিভাবে শাড়ি পরবো, অনেকটা গরম, তাই শাড়ি আর পরিনি। হালকাও না, গ্রাউন্ডটাও খুবই ভারী, খুবই গরম। কী করব, কোনো একটা লং ড্রেস তো পরতে হবে, শাড়ি না পরলেও পুজো দিতে যাচ্ছি বলে কথা। ওকে, এখন আমরা হাতি মোড়ে আছি। ওই যে সুভাষচন্দ্র বসু, ওই যে দুটো হাতি আছে, দুটো হাতি আছে বলেই এটাকে হাতি মোড় বলা হয়, সবাই হাতি মোড়ই বলে। দুটো হাতি আছে আর সুভাষচন্দ্র বসু আছে। খুব সুন্দর সুন্দর ফুল এখানে, কি সুন্দর ফুল জিনিসটা সবারই ভালো লাগে, আমার তো খুবই প্রিয় ফুল। এখন হাত বাড়িয়ে দেখে নিলাম একটু, খুব সুন্দর লাগে ফুল আমার। চলে যাচ্ছি, এই তো চলেই আসছি বাঘাযতীন পার্ক, শিলিগুড়ি বাঘাযতীন পার্ক। আর একটু গেলেই বাঘাযতীন পার্কটা, বাঘাযতীন পার্কে কোনো এসে নেই। এই যে হচ্ছে আমাদের Baghajatin park, Siliguri Baghajatin park. Baghajatin park, এই পার্কটাই বেশি। এই যে বাঘাযতীন পার্ক, সবাই বাইরেই বসে, ভেতরে কেউ যায় না, এখন খোলেও নাই, বিকেলে খুলবে। আর এখন তো বাজে বেলা 1টা, 1টা থেকে 1:30 বাজে। খুবই গরম আজকে, ওয়েদারটা খুবই খুবই গরম।
চলেই যাচ্ছি, এখনই নেমে পড়বো। নেমেও পড়লাম। এখন আমাদের হেঁটে যেতে হবে 2 মিনিট। কি গরম, তার মধ্যে 2 মিনিট হেঁটে যেতে হবে, ভাবো তোমরা। তার মধ্যে হিল পরেছি, গ্রাউন্ড পরেছি, খুবই গরম। এটা হচ্ছে আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশন। অবশেষে এই ভিড় থেকে পৌঁছালাম মন্দিরে। এটা হচ্ছে মায়ের ইচ্ছা কালী মন্দির। ক্যামেরাটা হাজবেন্ড ধরেছে তাই এরকম করে। এই যে বাস, এই যে মন্দিরে ঢুকে গেলাম। যে ফুল ধূপকাঠি সন্দেশ নিয়ে নিয়েছি। তো এখন আমরা পুজো দিই। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে দাও। Bye bye. আর কয়েকটি ফটো দিয়ে দিচ্ছি, দেখে নাও, কারণ কি পূজা করার ভিডিওটি করতে পারিনি, ও লজ্জা পাচ্ছিলো। আর তার পুজো দিতে এসে এরকম করে আমি ব্লগ করতে পারি না, তাই সরি, পুজোর ব্লগটা দিতে পারিনি। বাই গাইস, নেক্সট ব্লগে নিশ্চয়ই তোমাদের জন্য ভালো একটা ব্লগ নিয়ে আসবে। এই ব্লগটা ভালো লাগলে like, comment, share, please subscribe my channel. Bye bye, see you.